বাংলাদেশে ইবতেদায়ী মাদ্রাসা আছে না নাই? আসতে কইছেন, আছে না নাই? আছে। এদের শিক্ষকেরা বছরের পর বছর না খাইয়া বেতন না পাইয়া শিক্ষকতা করে গেছে। আর প্রাইমারি স্কুলের অনেক সরকারি স্কুলে যায় দেখেন টুল আছে, বিল্ডিং আছে, ছাত্র নাই, টিচার রুমের মধ্যে ঘুমায় ঘুমায়া সরকারের বেতন খায়। এমন অবিচার আমার বাংলাদেশে আছে না না? বাংলাদেশের বর্তমানের প্রধান উপদেষ্টা একজন শিক্ষক, আইন উপদেষ্টাও একজন শিক্ষক। ইবতেদায়ী শিক্ষকগণ তাদের দাবি দাবা নিয়ে গেছে। যে কোনো সরকারের কাছে যে কোনো দাবি করার ক্ষমতা জনগণের থাকে, তাকে কথা বলতে দিতে হবে, তার কথা শুনতে হবে, এটাই নিয়ম। কিন্তু সরকার জানে কিনা জানি না, রাস্তার মধ্যে পুলিশেরা শিক্ষক নামের মর্যাদা পেশার লোকদেরকে এমনভাবে পিটাইছে, হালের বলদকেও মানুষেরা এভাবে পিটায় না। এটার দ্বারা বোঝা যায় কয়লা ধুইলে ময়লা যায় না। বাংলাদেশে যাদেরকে পুলিশে চাকরি দেওয়া হয়, চাকরি দেওয়ার আগে তার চরিত্রের ব্যাপারে খোঁজ খবর নেওয়ার দরকার আছে না না? আপনারা যারা ওমরা করছেন, হজ করছেন, কত দেশের লোকেরা সৌদি আরবে ওমরা করতে যায়, হজ করতে যায়, ভাষা বোঝে না, কথা বোঝে না, আর ইশারা বোঝে না, ইঙ্গিত বোঝে না। পুলিশেরা ডাইনে যাইতে কইলে হাজিরা বামে যায়, হাজিদেরকে বামে যাইতে কইলে ডাইনে চলে যায়। এরপরও সৌদি আরবের পুরুষ কি রাগ করে? যারা হজ করছেন তারা বলেন, উমরা করছেন তারা কি রাগ করে? কোনোদিন কি রাগ করে না। আর আমার বাংলাদেশে পুলিশের মেজাজ এত খারাপ, চুন থেকে পান থেকে চুনটা খসলেই যেন জনগণের উপরে লাঠি দিয়ে আঘাত দিতে হবে। যে সমস্ত পুলিশেরা ঢাকা ইউনিভার্সিটি পাওয়ার হওয়ার পরে রাস্তার মধ্যে শিক্ষকদের গায়ে হাত দিলেন, তারাও তো মানুষ হয়েছে শিক্ষকদের কাছে। এই শিক্ষকদের গায়ে যারা হাত দিছে তারা যে বেয়াদব, এতে কোনো সন্দেহ নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। যারা বড়দেরকে সম্মান করে না, ছোটদেরকে আদর করে না। মনোযোগ আছে আপনাদের? রাসূলুল্লাহ বলতেছেন, যারা বড়দেরকে সম্মান করে না, যারা ছোটদেরকে আদর করে না, তারা আমি বিশ্বনবীর উম্মত হতে পারে না। বেয়াদবের জায়গা ইসলামে।
বেয়াদবের জায়গা ইসলামে নাই, কোন বেয়াদবের জায়গা ইসলামে নাই। বেয়াদবি করে যারা ইসলাম থেকে খারিজ হয়ে যায় তারা। আমার কলেজার ভাইয়ারা, তবে একটা সুখবর আপনাদেরকে দেই। সরকার আজকে সিদ্ধান্ত নিচ্ছে ইবতেদায়ী শিক্ষকদেরকে তারা জাতীয়করণ করবে, তাদের বেতনের ব্যবস্থা করবে পর্যায়ক্রমে। আমি শুধু এই জায়গায় বলতে চাই, প্রত্যেকটা মানুষের ন্যায্য অধিকার পাওনা করা দরকার আছে না না? শোনেন, ইসলাম আসছে মূলত প্রত্যেকটা মানুষের ন্যায্য হিস্সাকে কি করা, কনফার্ম করার জন্য, প্রতিটা মানুষের অধিকার আদায় করার জন্য ইসলাম নাযিল করছেন কে? আল্লাহ পাক। আপনি দেখেন, একটা কথার জবাব দেন ফেনীর মানুষ, এই কোরআনুল কারিমে ছেলের অধিকারের কথা নাই, মেয়ের অধিকারের কথা আছে না নাই? বোনের অধিকারের কথা আছে না নাই? স্ত্রীর অধিকারের কথা আছে না নাই? মায়ের অধিকারের কথা আছে না নাই? আব্বার অধিকারের কথা, শ্রমিকের অধিকারের কথা, আমার কলেজার ভাইয়েরা দাস দাসীর অধিকারের কথা পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আমাদের জন্য বলে দিলেন। এতিমের অধিকারের কথা বললেন, মিসকিনের অধিকারের কথা, ফকিরের অধিকারের কথা, ছাত্রের অধিকারের কথা, শিক্ষকের অধিকারের কথা, ব্যবসায়ীর অধিকারের কথা, ক্রেতার অধিকারের কথা, বিক্রেতার অধিকারের কথা, সকল অধিকারের কথা একই কোরআনে বলে দিলেন কে? তিবিয়ানান লিকুল্লি শাই, কার অধিকারের কথা আমি বলি না, আসো আমি আল্লাহ তোমাকে আঙ্গুল দিয়ে দেখায় দেব। এটা কোরআন। বলেন এটা কি? কোরআন। আমরা চাই প্রত্যেকটা মানুষ যেন তার সম্মান নিয়ে স্ব স্ব জায়গায় বাঁচতে পারেন, কারো উপরে যেন কোনো জুলুম না হয়, এটাই তো আমরা চাই, নাকি আর অন্য কিছু চাই? সিএনজিটা চালায় সারাদিন কত কষ্ট করে টাকা কামাই করে, পথে পথে মোড়ে মোড়ে চান্দা দিতে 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 না বিশ্বাস উঠে যায়। এমন চান্দাবাজি এখনো দুই এক জায়গায় আছে না না? আদম সন্তান কখনো চান্দাবাজি করতে পারে না। যদি আদমের সন্তান চান্দাবাজি করে তাহলে বুঝবেন এটা হলো সন্তান, তবে কুসন্তান। বলেন কি সন্তান? সুসন্তান কখনো চান্দাবাজি করে খায় না। সুসন্তানেরা কামাই করে খায়, রুজি করে খায়, কাজকর্ম করে খায়, মানুষের উপরে অত্যাচার করতে পারে। একটা মানুষ ততক্ষণ পর্যন্ত হেদায়েত প্রাপ্ত হয় না যতক্ষণ পর্যন্ত তার হৃদয়ের ভিতরে মৃত্যুর ভয় না আসে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকসিরু যিকরা হাযিমিল লাজ্জাতিল মাউত, তোমরা মৃত্যুকে বেশি বেশি করে স্মরণ করো, মৃত্যু থেকে পালাতে পারবা না। তুমি যে অবস্থানে থাকো, যত শক্তি নিয়ে পৃথিবীতে বাস করো না কেন, মৃত্যু যখন আসবে তুমি টিকতে পারবা না, সময় মতো তোমাকে চলে যাওয়াই লাগবে। ইযা জাআ আজাল লা ইয়াস্তাখিরুন, আল্লাহ বললেন যখন আমার পক্ষ থেকে সমন আসবে পৃথিবীতে তোমাকে আটকায় রাখতে পারে এমন ক্ষমতা কারণ নাই। যারা আমার কথাগুলো শুনছেন হৃদয়ে একটু গেঁথে রাখেন, এই পৃথিবীতে আমরা ছিলাম না, আমাদেরকে একটা জায়গা থেকে এখানে পাঠানো হয়েছে, এখান থেকে আমরা কবরে চলে যাব। কবরও একটা জগতের নাম। কবরের জগৎ শেষ করে আমাদেরকে হাসরের মাঠে যাওয়া লাগবে, ওইটা আরেকটা জগতের নাম। হাসরের মাঠ শেষ করে বিচার আচার হবে, হয় আমরা জান্নাতে যাব নতুবা জাহান্নামে যাব। আল্লাহ যেন আমাদেরকে জান্নাতের জন্য কবুল করেন, আমরা বলি আমিন। আখেরাতের ভয় না থাকলে মানুষ কখনো সঠিক পথে পরিচালিত হতে পারে না। দুনিয়ার মানুষ মানুষকে ভয় দেখায়া কখনো মানুষকে হেদায়েত দিতে পারে না। একটা মানুষ তার যে অবস্থানে থাকুক না কেন, মানুষের উপরে সে জুলুম করা বন্ধ করে না ততক্ষণ তার মধ্যে আখেরাতের ভয় জাগ্রত হয় না, যতক্ষণ সামান্য একটু ক্ষমতা পাওয়ার পরে মানুষের উপরে জুলুম করা শুরু করে। এমন জুলুমবাজ আমার বাংলাদেশে আছে না? না, আমার দেশে দুর্বলের উপরে সারা জীবন সবলরা কি করছে? অত্যাচার করছে। আমার কলেজার ভাইয়েরা, মাত্র কয়েকদিন আগের কথা, 5ই আগস্ট একটা সরকার আমাদের বাংলাদেশ থেকে বিদায় নিলেন, আরেকটা সরকার বসলেন। তারা কিন্তু নির্বাচিত সরকার না, কয়েকদিনের জন্য মাত্র বসছে, বসছে না? তারা এখানে বসছে, দেশ চালাবেন। কথা ছিল কারো উপরে কোনো অত্যাচার অবিচার হবে না। আমাদের বাংলাদেশে আমরা যারা বৈষম্য নিয়ে কথা বলি সারাটা জীবন, এই দেশের কিছু মানুষ এতটাই বৈষম্যের শিকার ছিল।